আসসালামু আলাইকুম। নাস্তিকরা তারা বাক স্বাধীনতার কথা বলে, তারা বলে যে তারা বাক স্বাধীনতা চায়, কে কি কথা বলবে সেটা তার অধিকার। কিন্তু এই নাস্তিক আসিফ সে কত বড় বাটপার, তাকে শুধুমাত্র দুইটা মিনিট কথা বলার সময় চেয়েছি, সে দেয়নি। চলুন আমরা তা দেখে আসি।
ভালো শিখায় শিখান শিখাইছে। বুঝতে পারতেছেন? ফারাজ ভাই, আমার আমা- ফারাজ ভাই এই এই চুনাহাগা মানে সান্ডার তেল মান্ডা আ- আমার কথা বলা শেষ।
দেখেন, আমাকে দুইটা মিনিট আপনি সময় দিলেন না কথা বলার। আপনি আবার বাক স্বাধীনতার কথা বলেন, আমাকে দুইটা মিনিট কথা বলার সময় দিলেন না, অথচ বাক স্বাধীনতার কথা বলেন আপনারা।
আবার আবারও বলদের মতো আবারও বলদের মতো কথাবার্তা বলেন ভাই। বাক স্বাধীনতা মানে আসিফ মহিউদ্দিনের লাইভে ক- গিয়ে কথা বলতে পারা, কথা বলা এটারে বাক স্বাধীনতা বলে না যাই ভাই। আপ-
ওই বাটপার আসিফের যুক্তি হচ্ছে যে বাক স্বাধীনতা মানে এটা নয় যে আসিফ মহিউদ্দিনের লাইভে যুক্ত হয়ে কথা বলতে পারা। মনে করেন আপনি একটা ছেলে আছে, সে হচ্ছে মদখোর বা সে পড়াশোনা করে না বা সে খুব দুষ্টু, আপনি তাকে সংশোধন করলেন না, না করে আপনি বললেন যে এলাকার যত দুষ্টু ছেলে আছে, খারাপ বাজে, তাদেরকে আপনি সংশোধন করবেন, এটাকে মেনে নেবে? যেখানে নাস্তিক তার লাইভে গিয়ে একজন সাধারণ মানুষকে দুইটা মিনিট কথা বলতে দিচ্ছে না, সে পুরো পৃথিবীতে বা সে সমাজের সকল মানুষের বাক স্বাধীনতা বা কথা বলার স্বাধীনতা সে দিবে, এটা কি গ্যারান্টি আছে? এটা কোনো লজিক হয়? এটা খুবই হাস্যকর একটা বিষয়। এই এরা যে কত বড় বাটপার, এই ধোকাবাজ, এই জিনিসগুলো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন।